আসসালামু আলাইকুম এভরিওয়ান। নারিকেল দিয়ে হাঁসের মাংস কম বেশি আমরা অনেকেই খেয়েছি, কিন্তু নারিকেল দিয়ে মুরগির মাংস হয়তো অনেকেই খাননি। আজকে আমি নারিকেল দিয়ে মুরগির মাংস রান্না করব। একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি পরিমাণ মতো আর দুইটা গোটা রসুন দিয়ে দিচ্ছি। এবার এই পেঁয়াজটা একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে দুইটা তেজপাতা নিয়েছি, দারচিনি আছে তিন চার টুকরা, সাদা এলাচ আছে চার পাঁচটা আর কালো এলাচ আছে দুইটা। এবার সব কিছু কিছুক্ষণ ভেজে নিব। যখন একটু গোল্ডেন ব্রাউন কালার আসতে শুরু করেছে এই পর্যায়ে আসলে এর মধ্যে গোটা জিরা দিয়ে দিব হাফ টেবিল চামচ। জিরা ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। লক্ষ্য রাখতে হবে যেন জিরাটা পুড়ে না যায়। আদা রসুন দেওয়ার পর মশলাগুলো যেন পুড়ে না যায় এই জন্য আমি পানি দিয়ে দিচ্ছি। এখন বাকি মশলাগুলো অ্যাড করব। এখন এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। লবণটা আপনাদের স্বাদ মতো দিবেন। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ প্লাস হাফ টেবিল চামচ। ঝালটা আপনাদের পছন্দ মতো কম বেশি করে বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নারিকেল বাটা। ব্লেন্ডারে নারিকেলগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। চাইলে এখানে নারিকেল বাটার পরিবর্তে নারিকেল কুড়ানাটাও ব্যবহার করা যাবে। এখন সমস্ত মশলাগুলোকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে ভেসে না আসছে। বেশ কিছুটা সময় মশলা কষানোর পরে তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে চিকেনগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর পানি দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে চিকেনটা সিদ্ধ হওয়া পর্যন্ত আর তেলটা উপরে ভেসে আসা পর্যন্ত। যেহেতু এটা সোনালি মুরগি ছিল, সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না। আমি প্রায় তিরিশ মিনিটের মতো রান্না করেছি। এরপর ঢাকনাটা খুলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন তেলটা উপরে ভেসে উঠেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এভাবে নারিকেল দিয়ে chicken ranna করলে গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই ফিরবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রেসিপি বাই আনাবিয়ার সঙ্গেই থাকবেন। নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।